আমার দেশের প্রধান শিরোনাম, বিমান বাহিনীর অভ্যন্তরের নেটওয়ার্ক ফাঁস। এ সংবাদে বলা হচ্ছে, হাসিনা পালানোর ভিডিও ধারণকারীর খোঁজ করতে মিলল চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় প্যারা কমান্ডোতে ব্যবহৃত অস্ত্র জব্দ, স্কোয়াড্রন লিডারকে কোর্ট মার্শালে ১০ বছরের জেল, উচ্চপদস্থ ৮ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। পুলিশ আওয়ামী লীগের বর্বরতার ভিডিও দেখে কাঁদলেন অনেকে। এই সংবাদে বলা হচ্ছে, গণহত্যা মামলায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্য। রাষ্ট্রের প্রত্যাশা থাকবে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা, বলেছেন অ্যাটর্নি জেনারেল। শেখ হাসিনা সব অপরাধের নিউক্লিয়াস, বলেছেন তাজুল ইসলাম। মেজর সাদেকের স্ত্রীও হাসিনার ঘনিষ্ঠ। এই সংবাদে বলা হচ্ছে, আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেওয়া মেজর সাদেকুল হক সাদেকের বিষয়ে আরও গুরুতর তথ্য পাওয়া গেছে। দেশের মানুষ প্রতিহিংসার রাজনীতি আর চায় না, ছাত্রদলের সমাবেশে তারেক রহমান। এ সংবাদে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানুষ আর প্রতিহিংসার রাজনীতি চায় না। প্রতিরক্ষা কৌশল প্রণয়ন সহ ২৪ দফা ইশতেহার ঘোষণা। কেন্দ্রীয় শহীদ মিনারে রোববার জাতীয় নাগরিক পার্টির সমাবেশ নিয়ে এ সংবাদ প্রকাশ করেছে আমার দেশ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, প্রতিহিংসা, প্রতিশোধ ও বিভেদের রাজনীতি আর নয়, বলেছেন তারেক রহমান। ছাত্রদলের বিশাল সমাবেশে তিনি আরও বললেন, তারুণ্যের প্রথম ভোট হোক ধানের শীষে। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা এনসিপির। এ সংবাদে বলা হচ্ছে, সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধান সহ ২৪ দফা প্রস্তাব এসেছে এনসিপির রোববারের সম্মেলন থেকে। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ, সাক্ষ্যগ্রহণ শুরু। এ সংবাদে বলা হচ্ছে, শেখ হাসিনার বিচার শুরু হয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে খুনের রাজনীতি বন্ধ হবে, বলেছেন অ্যাটর্নি জেনারেল। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, হাসিনার বিচার শুরু, তিনি ইতিহাসের নির্মমতম স্বৈরশাসক, বলেছেন অ্যাটর্নি জেনারেল। হাজার হাজার মানুষ হত্যার জন্য দায়ী, বলেছে সাক্ষী খোকনচন্দ্র। নৌ ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদের উদ্বোধন প্রধান উপদেষ্টার। এ সংবাদ বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস গতকাল রোববার নৌবাহিনী সদর দপ্তরে নৌবাহিনী ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। ক্যাম্পাস জুড়ে পোড়া গন্ধ, কাঁদল সহপাঠীরা, সীমিত পরিসরে খুলছে মাইলস্টোন। এ সংবাদে বলা হচ্ছে, আগামী বুধবার থেকে শুরু হবে মাইলস্টোনে পাঠদান। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ২৩ বিষয় নিয়ে শুরু হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এ সংবাদে বলা হচ্ছে, শিক্ষা উপদেষ্টা আজ তুলে ধরবেন বিস্তারিত। কমছে শিক্ষার্থীর সংখ্যা, বাড়বে শিক্ষার মান। ৪০% ক্লাস অনলাইন, ৬০% অফলাইনে। তরুণদের প্রথম ভোট ধানের শীষে চাইলেন তারেক রহমান। ঢাকায় রোববার ছাত্রদলের সমাবেশ নিয়ে এই সংবাদটি পরিবেশন করেছে কালবেলা। সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধানে জোর এনসিপির, ২৪ দফা ইশতেহার ঘোষণা। শহীদ মিনারে এনসিপির রোববারের সমাবেশ নিয়ে দৈনিক কালবেলা এই সংবাদটি পরিবেশন করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি চলতি মাসেই। এ সংবাদে বলা হচ্ছে, বিশদ আলোচনার পরিপ্রেক্ষিতে চুক্তির খসড়া তৈরির কাজ করছে ইউএসটিআর। ওই খসড়া হাতে পাওয়ার পর চূড়ান্ত মতামত দিয়ে ফেরত পাঠাবে বাণিজ্য মন্ত্রণালয়। সুবিধা পেতে মানতে হবে নানা শর্ত।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। এ সংবাদে বলা হচ্ছে, প্রথম সাক্ষী খোকনচন্দ্র বর্মনের লোমহর্ষক বর্ণনা। স্বৈরাচারের সমিতি হলে হাসিনা হবে এর সভাপতি বলেছেন অ্যাটর্নি জেনারেল। অপরাধী যত বড়ই হোক বিন্দুমাত্র ছাড় নয় বলেছে চিফ প্রসিকিউটর। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ছাত্রদলের সমাবেশে তারেক রহমান বলেছেন। একদিনে তিন সমাবেশ, যানজটে রাজধানীতে দিনভর জনভোগান্তি। এক সংবাদে বলা হচ্ছে, একদিকে এইচএসসি ও বিসিএস পরীক্ষা, অন্যদিকে সপ্তাহের প্রথম কর্মদিবস। গুরুত্বপূর্ণ এই দিনে রাজনৈতিক তিনটি সমাবেশ আয়োজন করায় ভোগান্তিতে পড়েছে রাজধানীবাসী। সমকালের প্রধান শিরোনাম, এবার জুলাই সনদ বাস্তবায়নের পথ খুঁজছে কমিশন। এই সংবাদে বলা হচ্ছে, খসড়ায় মতামত দিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি চরমোনাই দেয়নি, দলগুলোর সঙ্গে আরও আলোচনার সিদ্ধান্ত, ঘোষণাপত্র নিয়েও মতভিন্নতা। যাত্রাবাড়িতে পাখি মারার মতো গুলি ছোড়ে পুলিশ, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য শুরু। ভগ্ন হৃদয়ে চেনা ক্যাম্পাসে শিক্ষার্থীরা, মাইলস্টোন স্কুলে পাঠদান শুরু হবে বুধবার, তা নিয়ে এই সংবাদটি পরিবেশন করেছে সমকাল। প্রতিহিংসার রাজনীতি আর নয়, ছাত্রদলের সমাবেশে বলেছেন তারেক রহমান। নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব, এনসিপির সমাবেশে বলেছে নাহিদ ইসলাম। যুগান্তরের প্রধান শিরোনাম, ইতিহাস বদলে দেওয়া জুলাই গণ অভ্যুত্থানের এক বছর, শহীদদের পূর্ণ তালিকা হয়নি। এ সংবাদে বলা হচ্ছে, তালিকার তথ্যে গরমিল, রায়েরবাজার গণকবরে ১১৪ জনের লাশ, ঢাকা মেডিকেলের মর্গে ৬ বেওয়ারিশ লাশ, অবহেলিত শহীদ পরিবার, রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখলের প্রতিযোগিতায় ব্যস্ত। প্রতিহিংসা নয়, দায়িত্বশীল রাজনীতি চায় জনগণ, ছাত্রদলের লাখো তরুণের সমাবেশে বলেছেন তারেক রহমান। রাষ্ট্রের নতুন যাত্রায় চাই নতুন সংবিধান, নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণায় বলেছে নাহিদ ইসলাম। রাতের ভোটের কারিগর জাবেদ পাটোয়ারি, এ সংবাদে বলা হচ্ছে, সব ফাঁস করে দিলেন সাবেক আইজিপি মামুন। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে।